আর আজ ইসলামকে আতঙ্কবাদী বলে বদনাম করা হচ্ছে। আমি এটা বলতে চাই যে ইসলাম কোনো টেরোরিস্ট ধর্ম নয়। এই পাপী মানুষ স্বয়ং আল্লাহ তাআলার সামনে সেজদায় নত হয়েছে।
ইসলাম যদি আতঙ্কবাদী ধর্ম হবে, মুসলমানরা যদি বিপজ্জনকই হয়ে থাকবে, তাহলে পৃথিবীর হাজার হাজার এই ধরনের সত্য সন্ধানী মানুষগুলো কেন ইসলামে দীক্ষিত হচ্ছে? আপনাদের কাছে কি কোনো উত্তর আছে? আসলে আপনারা মিথ্যাচার এবং প্রোপাগান্ডার মাধ্যমে ইসলামের কোনো ক্ষতি করতে পারবেন না। শুনুন বক্তব্যটি।
পঁয়ত্রিশ বছর পর্যন্ত আমি অন্ধকার জগতে হারিয়েছিলাম। এক বছর আগে আমার মন মানসিকতা এমন হলো যে আমি মালিককে খুঁজতে বেরিয়ে পড়লাম, দুনিয়া সৃষ্টিকারী মালিককে। তো প্রথমে আমি আমার হিন্দু ধর্মে চেষ্টা করেছিলাম, তো হিন্দু ধর্মে আমি তাকে খুঁজে পাইনি। এরপর খ্রিস্টানে যাই, তো খ্রিস্টানে আমি আসায় যথেষ্ট পথও খুঁজে পাইনি। ইসলামে আসার পর আমি সঠিক পথের সন্ধান পাই। অনেক শুকরিয়া। আল্লাহ তাআলার এহসান রয়েছে যে আমার মতো গুনাহগার মানুষকে জ্ঞানের দীক্ষা ও পথ দেখিয়েছেন। আর আজ ইসলামকে আতঙ্কবাদী বলে বদনাম করা হচ্ছে। আমি এটা বলতে চাই যে ইসলাম কোনো টেরোরিস্ট ধর্ম নয়। এই পাপী মানুষ স্বয়ং আল্লাহ তাআলার সামনে সেজদায় নত হয়েছে। আর আমি প্রার্থনা করি আল্লাহ তাআলার কাছে, যারা অমুসলিম রয়েছেন এটাকে কাছ থেকে জানবেন, আর ইনশাআল্লাহ আমার দোয়া যে আপনারাও যেন হেদায়েত পেয়ে যান ইনশাআল্লাহ। আর জাকির সাহেব, আমি দোয়া করি আল্লাহ তাআলার কাছে যে আপনার মতো হাজারো মানুষ সৃষ্টি করেন আল্লাহ তাআলা।
আমিন আমিন।
আর জাকির ভাই, আমি আপনার কাছ থেকে কালিমা পড়তে চাই।
ভাই সাহেব অনেক ধর্মের চর্চা করেছেন। প্রথমে হিন্দু ছিলেন, হিন্দু ধর্মের চর্চা করেছেন, তথ্য উদ্ঘাটন করতে পারেননি, খ্রিস্টান ধর্ম করেছেন, ইসলাম করলেন তো জানতে পারলেন যে ইসলাম দ্বীনুল হক। তিনি চাচ্ছেন যে হাজার হাজার মানুষ জাকিরের মতো হোক। আমি চাচ্ছি যে জাকিরের চেয়ে উত্তম হোক।
জি জি।
জাকির মানদণ্ড নয়, আমি একটা নগণ্য, আপনাদের মতোই আমি একজন সাধারণ মানুষ। দোয়া করি যেন মানুষ আমার থেকে অনেক গুণে উত্তম হয় এবং আমাদের শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বার্তা অনুযায়ী চলে।
আপনি কি স্বীকার করেন যে আল্লাহ এক?
হ্যাঁ, আমি স্বীকার করি।
আপনি কি মানেন যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই?
জি না, কেউই নেই।
আপনি কি বিশ্বাস করেন মূর্তি পূজা করা ভুল?
হ্যাঁ জি, আমি বিশ্বাস করি।
আপনি বিশ্বাস করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী?
হ্যাঁ জি।
আপনাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে কেউ কি শক্তি প্রয়োগ করছে? কোনো কোন রকম চাপ, আর্থিক, সামাজিক কোনো চাপ?
না না না, কোনো চাপ নেই। না।
স্বেচ্ছায় সজ্ঞানে গ্রহণ করতে চাচ্ছেন?
জি জি হ্যাঁ।
ইনশাআল্লাহ আমি আরবিতে
আলহামদুলিল্লাহ, আমরা একটা দৃষ্টান্ত এবং উপমা দেখলাম যেখানে পঁয়ত্রিশ বছর সত্য খুঁজে তিনি সত্য পেয়েছেন এবং সত্যকে গ্রহণ করে তিনি নিজেকে ধন্য মনে করছেন। দিন আগে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম যেখানে প্রমাণ করেছি ইসলাম চোদ্দশো বছর আগে আসেনি। ইসলাম এমন একটি ধর্ম যেটা পৃথিবীর সূচনা লগ্ন থেকে, অর্থাৎ মানব সৃষ্টি লগ্ন থেকে ইসলাম এসেছে। অর্থাৎ ইসলাম সর্বপ্রথম ধর্ম, ইসলাম আল্লাহর পক্ষ থেকে আসা ধর্ম, সেটাকে আমি প্রমাণ করেছিলাম। সেখানে অনেক ভাইয়েরা যারা ইসলামটাকে নিয়ে অনেক ধরনের মানে অপবাদ দিয়েছেন, বিশেষ করে আমাদের দাদারা, তারা ইসলামটাকে বিভিন্ন ধরনের ট্যাগ দিয়েছেন, জঙ্গি বলেছেন, কেউ বলেছেন এটা আতঙ্কবাদী ধর্ম। তাহলে ভাই আপনাদের কাছে প্রশ্ন, আপনাদেরই স্বজাতি পঁয়ত্রিশ বছর ধরে অন্ধকারের মধ্যে ছিল এবং তিনি এরকম হাজার হাজার উদাহরণ আমরা পেশ করতে পারি, তাহলে তারা কেন জেনে শুনে বুঝে এই আতঙ্কবাদী ধর্ম গ্রহণ করতেছে? বিষয়টা আসলে একটু চিন্তার না? তার মানে আপনারা যে বিষয়গুলো বলতেছেন সেই বিষয়গুলোর মধ্যে কোনো সত্যতা পাওয়া যাচ্ছে না। আর আপনাদের এই বক্তব্য যখন আপনাদের স্বজাতিরা দেখে না মিথ্যা, তখন কিন্তু সে চিন্তা করে ইসলাম নিয়ে। তার মানে আপনাদের এই মিথ্যাচার এবং প্রোপাগান্ডাগুলো আসলে পজিটিভলি কাজ করতেছে, যে বিষয়গুলো আপনারা এখনও অনুধাবন করতে পারতেছেন না। তাই আপনারা যতই মানে ইসলামের ব্যাপারে আক্রমণাত্মক হবেন বা ভুল তথ্য দিবেন, মানুষ আপনার এই ভুল তথ্যগুলো হজম করবে যদি ভেবে থাকেন তাহলে ভুলের মধ্যে আছেন। আপনারা যদি সত্য এবং ন্যায়ের দিকে আগাতে চান, খুঁজতে থাকেন, ইনশাআল্লাহ আপনারাও এই লোকটার মতো করে আলোর সন্ধান পাবেন।